হাঙর মাছ সমুদ্রের ভয়ঙ্কর শিকারী। হাঙর শার্ক হল সমুদ্রের অন্যতম শীর্ষ শিকারী, যা লক্ষ লক্ষ বছর ধরে মহাসাগরের খাদ্যশৃঙ্খলের শীর্ষে রয়েছে। শক্তিশালী দেহ, তীক্ষ্ণ দাঁত এবং শিকার ধরার অবিশ্বাস্য ক্ষমতার কারণে হাঙরকে ভয়ঙ্কর প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। হাঙরের বিবরণ ও বৈশিষ্ট্য। বৈজ্ঞানিক নাম কার্টিলাজিনাস ফিশ বা তরুণাস্থিযুক্ত মাছ। গড় আয়ু কুড়ি মাইনাস একশো বছর প্রজাতিভেদে। শরীরের গঠন। হাঙরের দেহ হাড়ের পরিবর্তে তরুণাস্থি দিয়ে তৈরি, যা হালকা ও দ্রুত চলার জন্য উপযোগী। এদের শরীর লম্বাটে এবং আয়তাকার, যা দ্রুতগতিতে সাঁতার কাটতে সাহায্য করে। দাঁত ও চোয়াল। কিছু হাঙরের মুখে ত্রিশ হাজার পর্যন্ত দাঁত থাকতে পারে, যা শারীরিকভাবে সারাজীবন পরিবর্তিত হতে থাকে। এদের দাঁত এত ধারালো যে এটি এক কামড়েই মাংস ছিঁড়ে ফেলতে পারে। গন্ধ শোকার ক্ষমতা। হাঙরের ঘ্রাণশক্তি অত্যন্ত প্রখর। পানিতে মাত্র এক ফোঁটা রক্তের গন্ধ পেলেও এটি কয়েক কিলোমিটার দূর থেকে বুঝতে পারে। বিদ্যুৎ তরঙ্গ অনুভবের ক্ষমতা। হাঙরের বিশেষ ইন্দ্রিয় অ্যাম্পুলে অফ লোরেনজিনি নামে পরিচিত, যা পানির ছোট ছোট বৈদ্যুতিক তরঙ্গ বুঝতে পারে। এটি মাছের ছোট নড়াচড়া বা হৃদস্পন্দন শনাক্ত করতে সাহায্য করে, যা শিকার ধরার ক্ষেত্রে কাজে লাগে। শিকার ধরার কৌশল। অনেক হাঙর ঘাতক আঘাত কৌশল ব্যবহার করে, যেখানে এটি আচমকা শিকারকে আক্রমণ করে। কিছু হাঙর দলে স্কুল শিকার ধরে, যেমন হ্যামারহেড হাঙর। বিশ্বের ভয়ঙ্কর হাঙর প্রজাতি। গ্রেট হোয়াইট শার্ক পৃথিবীর সবচেয়ে পরিচিত এবং ভয়ঙ্কর হাঙর। দৈর্ঘ্য কুড়ি ফুট পর্যন্ত হতে পারে এবং এটি প্রতি ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। মানুষের উপর আক্রমণের বেশিরভাগ ঘটনাই গ্রেট হোয়াইট হাঙরের কারণে ঘটে। টাইগার শার্ক এটি যে কোনো কিছু খেতে পারে, এমনকি আবর্জনাও। টাইগার শার্কের দাঁত এত শক্তিশালী যে এটি কচ্ছপের শক্ত খোলসও ভেঙে ফেলতে পারে। বুল শার্ক এই হাঙর লবণাক্ত ও মিষ্টি পানিতে সমানভাবে টিকে থাকতে পারে। এটি খুবই আক্রমণাত্মক এবং নদীতেও দেখা যায়। হ্যামারহেড শার্ক এদের মাথার আকৃতি হাতুড়ির মতো, যা শিকার ধরতে বাড়তি সুবিধা দেয়। সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে এবং খুব দ্রুতগামী। মেগালডন বিলুপ্ত বিশাল হাঙর, পৃথিবীর সবচেয়ে বড় হাঙর, যা আজ থেকে প্রায় তিন মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়েছে। দৈর্ঘ্য প্রায় ষাট ফুট পর্যন্ত ছিল এবং এটি গ্রেট হোয়াইট শার্কের দশ গুণ বড় ছিল। হাঙরের সঙ্গে মানুষের সম্পর্ক। সাধারণত হাঙর মানুষকে শিকার হিসেবে দেখে না, কিন্তু ভুলবশত সার্ফার বা সাঁতারুকে শিকার ভেবে আক্রমণ করতে পারে।
প্রতিবছর গড়ে দশ মাইনাস পনেরোটি হাঙর আক্রমণে মানুষের মৃত্যু হয়, যা তুলনামূলকভাবে খুবই কম। মানুষ হাঙরের জন্য বেশি বিপজ্জনক, কারণ মানুষ বছরে প্রায় দশ কোটি হাঙর হত্যা করে। অতিরিক্ত মাছ ধরা, হাঙরের পাখনা কেটে নেওয়া, শার্ক ফিনিং এবং পরিবেশ দূষণের কারণে অনেক হাঙর প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। হাঙর আক্রমণ থেকে বাঁচার উপায়। হাঙরপ্রবণ সমুদ্রে একা সাঁতার না কাটা। পানি পরিষ্কার থাকলে হাঙরের উপস্থিতি দূর থেকে বোঝা যায়। উজ্জ্বল রঙের পোশাক না পরা, কারণ এটি হাঙরের দৃষ্টি আকর্ষণ করতে পারে। পানিতে বেশি রক্তপাত হলে দ্রুত উঠে আসা, কারণ হাঙর রক্তের গন্ধে আকৃষ্ট হয়। হাঙর শুধু ভয়ঙ্কর শিকারীই নয়, বরং সমুদ্রের ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও কিছু হাঙর মানুষের জন্য বিপজ্জনক হতে পারে, তবে মানুষই হাঙরের সবচেয়ে বড় শত্রু। হাঙরকে সংরক্ষণ করা প্রয়োজন, যাতে সমুদ্রের জীববৈচিত্র্য বজায় থাকে। সমুদ্রের এই রহস্যময় শিকারী সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানান।